আলাস্কার বরফে মোড়া উত্তরের শহর উটকিয়াগভিক আবারও ঢেকে গেছে রহস্যময় অন্ধকারে। শুরু হয়েছে ছেষট্টি দিনের টানা Polar Night। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নভেম্বর আঠারো থেকে জানুয়ারি তেইশ পর্যন্ত এই শহরে সূর্যের দেখা মিলবে না একবারও। পৃথিবীর অক্ষের ঢালু অবস্থানের কারণে ঘটে এই Polar Night, যেখানে সূর্য দিগন্তের নিচে লুকিয়ে থাকে বহুদিন। তবে পুরোপুরি অন্ধকার নয়, প্রতিদিন কয়েক ঘন্টা সিভিল টুয়াইলাইট থাকে, যা সামান্য আলো দিলেও সূর্যহীন এই সময় শরীর মনের উপর পড়ে বড় প্রভাব। ভিটামিন ডির ঘাটতি, ঘুমের ব্যাঘাত সবই বাড়ায় চ্যালেঞ্জ। কিন্তু মজার বিষয় হল, এই একই শহর মে থেকে আগস্ট পর্যন্ত পায় চব্বিশ ঘন্টা দিনের আলো, যাকে বলা হয় midnight sun. অদ্ভুত এই বৈপরীত্যই আর্কটিক জীবনের আসল সৌন্দর্য, যেখানে অন্ধকার নেমে এলেও থেমে থাকে না মানুষের জীবন, দৃঢ়তা আর প্রকৃতির অনন্য ছন্দ।